আজকে ছাত্র নাগরিকের সবার গণবিস্ফোরণের কারণে যে আমাদের প্রাথমিক বিজয় অর্জন হয়েছে, সেই প্রাথমিক বিজয়টি দীর্ঘায়িত করার জন্য আপনারা নিজ নিজ জায়গা থেকে সামাজিক নিরাপত্তা বলয় আপনারা তৈরি করুন এবং আপনাদের পাশে যারা সংখ্যালঘু রয়েছে তাদের নিরাপত্তা নিশ্চিত করুন। এবং এই বাংলাদেশটা আমাদের, এই বাংলাদেশ আমাদেরকেই গড়তে হবে। আপনারা নিশ্চিত করবেন আপনার পাশের যে ভাইটি রয়েছে, বোনটি রয়েছে, সংখ্যালঘু যে ভাই বোন রয়েছে তাদের উপরে যেন কোনো নির্যাতন এবং নিপীড়নের শিকার না হয়।
আমাদের সংগ্রামী প্রিয় দেশবাসী, আপনারা একটা জিনিস মনে রাখবেন যে যারা শত্রুরা তারা একদিনের এই নিমিষেই কোনোদিন শেষ হয়ে যায় না। তারা যখন দেখেছে যে তাদের প্রাথমিক পরাজয় হয়েছে, তখন তারা এখান থেকে চলে যাওয়ার সময় শেষে একটি বিষ দাঁত বসিয়ে দিয়ে যেতে চাইবে। সেটি হতে পারে যে আমাদের আশেপাশের যে সংখ্যালঘু ভাই বোনেরা রয়েছে তাদেরকে আঘাত করার মাধ্যমে, প্রোপাগান্ডা ছড়ানোর মাধ্যমে, গুজব ছড়ানোর মাধ্যমে, কিংবা এটিও হতে পারে যে দেখবেন আমাদের যে সেন্সিটিভ ইস্যুগুলো রয়েছে, আমাদের গণমাধ্যম কর্মী ভাই বোন বৃন্দ, আমাদের অ্যাম্বুলেন্স, আমাদের ফায়ার সার্ভিস, আমাদের শিক্ষা প্রতিষ্ঠান, আমাদের হাসপাতাল, এই জায়গাগুলোতে তারা আঘাত করতে চাইবে, আগুন দিতে চাইবে। আমাদের সবার নিজের জায়গা থেকে সচেতন থাকতে হবে, প্রতিরোধ গড়ে তুলতে হবে, যেন আমাদের এই যে একটি বিশাল অর্জনের দ্বার প্রান্তে আমরা রয়েছি, সেই অর্জনটি যেন এরকম প্রোপাগান্ডা দিয়ে, উদ্দেশ্যমূলক এরকম দুর্বিষহ কিছু ঘটনা দিয়ে ভুলুণ্ঠিত করতে না পারে। এবং আপনারা আজকে রাজপথে থেকে যেভাবে সবকিছু প্রতিরোধ করেছেন, এই যে অপচেষ্টাগুলো আপনাদেরকে প্রতিরোধ করতে হবে, তাহলেই আমাদের যে আসল উদ্দেশ্য সেদিকে আমরা এগিয়ে যেতে পারবো।